হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। বরাবরের মতো নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আমি প্রত্যেক ভিডিওর শুরুতে যে কথাটা বলে থাকি, যে জিনিসটা দ্বারা আমি নিজে উপকৃত হই, আমার পরিবার পরিজন আত্মীয় স্বজন উপকৃত হয়, আমি সেই জিনিসটা আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করি। তো আমার সামনে দেখতে পাচ্ছেন নিম পাতা। নিম পাতা আসলে উপকারী যে, এটা তো আমরা সবাই জানি যে নিম পাতা আসলে খুব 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 উপকারী। তবে তারপরও ত্বকের যত্নে আর অন্যান্য যে অনেক কিছুতে উপকারী আছে, হয়তো বা আমরা অনেকে জানি না, সেটা আজকে জেনে নিব আমার ভিডিওতে। যাই হোক, এই ত্বকের যত্নে যাদের ত্বকে রুক্ষতা ভাব আছে, খসখসে ভাব আছে, কোনো কিছুতে তাদের কোনো কিছু লোশন বা কোনো কিছু দিয়ে যাদের ত্বকে কোমল ভাব আসে না, তারা এই তারা এই নিম পাতাটা গোসলের আধ ঘন্টা পূর্বে, গোসলের আগে পেস্ট করে নিয়ে গোসলের আধ ঘন্টা পূর্বে ত্বকে লাগিয়ে দিবেন। দেখবেন যে মাত্র দুই থেকে তিন দিন আপনার ত্বকে খসখসে ভাবটা অটোমেটিক চলে যাবে। প্লাস আপনার ত্বকে যদি কোনো প্রকার পোর্স থেকে থাকে, কালো স্পট থেকে থাকে, কিংবা কোনো গর্ত থেকে থাকে সে, কিংবা কোনো ব্রণের যদি ব্রণ থেকে কোনো প্রকার ক্ষত থেকে থাকে, সেটা অটোমেটিক সেরে যাবে ইনশাল্লাহ। নিম পাতার মধ্যে নিমের যে ছোট কচি ডাল আছে, এটাতে হচ্ছে এটা দিয়ে যদি কেউ যদি দাঁত মাজে তাহলে দাঁতের গোড়া শক্ত হয়, মুখের দুর্গন্ধ দূর হয় এবং সঙ্গে চোখের জ্যোতিও বাড়ে। আর ত্বকের শুষ্কতা তো দূর করে করে, সাথে চুলকানি, যদি কারো ত্বকে চুলকানি থাকে কিংবা শরীরে যদি চুলকানি থাকে, সেটা এই নিম পাতার মাধ্যমে চলে যায় ইনশাল্লাহ। তবে নিম পাতা যদি কারো শরীর, পুরো শরীরে যদি কোনো প্রকার অ্যালার্জি কিংবা চুলকানি থেকে থাকে, তাহলে আপনারা এই নিম পাতাটা গরম কুসুম গরম পানির মধ্যে এই নিম পাতাটা দিয়ে গরম করে নিয়ে সেই কুসুম গরম পানি দিয়ে গোসল করবেন। মাত্র কয়েকদিন, মাত্র দুই থেকে তিন দিন গোসল করাতে দেখবেন যে আপনার শরীরের যদি চুলকানি থেকে থাকে কিংবা অন্যান্য কোনো র্যাশের ভাব থেকে থাকে, সেটা অটোমেটিক চলে যাবে ইনশাল্লাহ। আর নিমের বীজ যদি পানিতে পানিতে ঘষে ব্রণে বা ফুসকুড়িতে দিতে পারেন, তাহলে আপনার দেখবেন যে সেটা দ্রুত আরোগ্য হয়ে যাবে। আর হচ্ছে যে নিম পাতা, নিম পাতা দিয়ে তো আসলে সবসময় গোসল করলে তো সবার শরীরের জন্যই ভালো, এটা আসলে শরীরের অনেক উপকার দেয়, এটা তো আমরা সবাই জানি। আর তাছাড়া নিম পাতা পুড়িয়ে যদি যে ছাই হয় তাতে লেবু রস মিশিয়ে যদি আপনার চোখ যদি কারোর উঠে যায়, চোখ উঠলে তো অনেকটা জ্বালা যন্ত্রণা হয়, এটা তো আমরা সবাই জানি, একটা অস্বস্তিকর ভাব হয়। যদি কারোর চোখ উঠে তাহলে তাতে এই নিম পাতার ছায়া লেবু রসটা মিশিয়ে চোখ উঠা কিংবা চোখ চোখ যদি উঠে তার উপর নরম কাপড় দিয়ে একটু পেস্ট একটু ই করে দিবেন, আপনার পেস্ট তো না, সরি, রসটা চোখের উপর দিয়ে দিয়ে দিবেন। দিলে পরে দেখবেন যে আপনার চোখের যে একটা ব্যথা, হ্যাঁ, চোখের ব্যথাটা অটোমেটিক চলে যাবে, চোখের যে একটা অসহ্য একটা যন্ত্রণা সেটা চলে যাবে। আর তাছাড়াও এই নিম পাতার ছাইটা আর আর লেবু রসটা, এটা হচ্ছে চোখের ছানি যাদের পড়েছে তাদের জন্য ভালো, খুব ভালো কাজ করে। চোখ এটা এটা এই রসটা দিয়ে চোখটা মুছে মুছে দিবেন, দেখবেন যে আপনার চোখ ভালো হয়ে গেছে ইনশাআল্লাহ। এই নিম পাতা আসলে কতটা যে উপকারী, এটা আসলে ব্যবহার করলে আপনারা বুঝতে